আপনি সারা জীবন যে সাধনা করেছেন সেই সাধনা এক অধর্মের পক্ষ অবলম্বনকারী পুত্রের জন্য শেষ করবেন? মা দেখো কাকে বলে, ল্যাংড়া আতুর হইলেও মায়ের টান দিয়া লয় কুলে, পুত্র যদি কুপুত্র হয় তবু মায়ে না ফেলে। এই জন্য মা সর্বশ্রেষ্ঠ। সন্তানের জন্য যে কোনোদিন নিজের চোখের বাঁধনটা খুলে ধৃতরাষ্ট্রকেও দর্শন করেনি প্রাণ ভরে, আজ পুত্রের জন্য চোখের বাঁধনটা খুলবেন আর চোখের মাঝে যে সাধনার শক্তি রেখেছেন সেই দৃষ্টি সর্বাঙ্গে প্রদান করে দুর্যোধনের শরীরটাকে রক্ষা কবচ করবেন। সংবাদ পাঠানো হলো দুর্যোধনকে বস্ত্রহীন হয়ে আসার জন্য। ভগবান দেখলেন গান্ধারী যদি দিব্য দৃষ্টি সারা শরীরে প্রদান করে দুর্যোধনকে মারা সম্ভব হবে না, কারণ এই পৃথিবীতে সবচেয়ে বড় আশীর্বাদ হচ্ছে মায়ের দিব্য দৃষ্টির আশীর্বাদ।
মাগো
সন্তানের দায়িত্ব মায়ের জন্য তিনটা কার্য করা। যদি প্রথম কার্য পারে গয়ায় পিণ্ডদান, দ্বিতীয় কার্য নাম যজ্ঞানুষ্ঠান, তাতেও যদি না পারে বৈষ্ণব সেবা। আর এই কলিযুগে অবশ্যই মা বাবার জন্য সপ্তাহব্যাপী ভাগবত যজ্ঞানুষ্ঠান করা। ভাগবত যজ্ঞানুষ্ঠানের মাহাত্ম্যে বলা হয়েছে পিতামাতার উদ্দেশ্যে যে সপ্তাহব্যাপী ভাগবত যজ্ঞানুষ্ঠান করে সেই পিতামাতা অবশ্যই অতি অবশ্যই পরীক্ষিতের মতো রথে চড়ে বৈকুণ্ঠে গমন করে, তাতে কোনো সন্দেহ নেই।
হরি
ভগবান তাই ছলনা করলেন, দুর্যোধন এত বড় ছেলে তুমি নগ্ন হয়ে মায়ের কাছে যাবে, এটা কি করে হয়? লজ্জাস্থানটা ঢেকে যাও। দুর্যোধন তাই করলেন, কদলি পাতা দিয়ে লজ্জাস্থান দেখে মায়ের কাছে গেলেন। মা বাঁধনটা খুললেন, দৃষ্টি পড়ল চুল থেকে নখ পর্যন্ত উরুটা ঢাকা ছিল। গান্ধারী নয়নের জলে কাঁদলেন, পুত্র, মায়ের কাছে কি সন্তান কখনো বড় হয়? সন্তান যত বড় হোক না কেন মায়ের কাছে সর্বদা ছোটই থাকে, সন্তান মায়ের কাছে বড় হয় না। আর মায়ের কাছে সন্তানের কোনো লজ্জা থাকে না। এই দেহটা মা ধারণ করেছে গর্ভে, পোষণ করেছে, প্রসব বেদনা সহ্য করে জগতের আলো দেখিয়েছে, তিল তিল করে দেহটাকে মজবুত করেছে। 75% অবদান চেতনায় বাবার থেকে মায়ের হয় সন্তানের জীবনে। এজন্য মা স্বর্গাদপি গরীয়সী, স্বর্গ থেকে বড়। পুত্র, সারা জীবনের সাধনা আজ নষ্ট করে দিলাম তোর জন্য, আর তুই এই কি করলে পুত্র?
ওরে পুত্র, জীবনে আমি কোনোদিন চোখটা খুলিনি, এই জগতের আলো আমার কাছে দর্শিত হয়নি। বিবাহের পর আমি অন্ধকার দেখে বিবাহের পূর্বে ভয় পেতাম, সারাটা জীবন অন্ধকারময় হয়ে গেল। আজ তোর জন্য সারা জীবনের সাধনা নষ্ট করলাম, এরপরও আমি তোকে আর বাঁচাতে পারলাম না। ভীম শরীরের সর্বাঙ্গে গদা দ্বারা আঘাত করলো, কিচ্ছুটি করতে পারল না। ভগবান তখন দেখালেন সর্বাঙ্গ মায়ের আশীর্বাদে পরিপুষ্ট হয়ে গেছে। একমাত্র ভীম, তুমি যদি মারতে চাও দুর্যোধনকে উরুতে আঘাত করো। এই উরুর মাঝেই দুর্যোধন পাঞ্চালীকে বসার কুইঙ্গিত করেছিল। কাজেই মনে রাখবে, এই জগতে অধর্মের পক্ষ যদি কেউ অবলম্বন করে তার বিনাশ যেমন অবশ্যম্ভাবী, মায়ের আশীর্বাদের শক্তি যেমন সর্বোত্তম, কিন্তু অধর্মের পক্ষ অবলম্বনকারীকে জগতের কেউ কখনো রক্ষা প্রদান করতে পারে না। এই কনিষ্ঠ অঙ্গুলি হচ্ছে বন্ধনের প্রতীক। মনে রাখবে, হাত দ্বারা যে কার্য করার কথা বলছেন শাস্ত্র, সেই কার্য থেকে সরে যাবে না। কাঠি দ্বারা তিলক দেবে না, কাঠি দ্বারা কখনো সিঁদুর দেবে না। এই অঙ্গুলিটার সৎ ব্যবহার করো। দশে পাঁচ মিলে সবে দাঁড়েতে বসিয়া কীর্তন করো সবে।
হাতে তালি দিয়া।